ফেল করে নাই। বিষয়টা হলো যে আওয়ামী লীগের লুটপাটকারীরা তারা টাকা তাদের বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় গচ্ছিত রেখেছিল, তারা বুঝতে পারে না যে তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। তো তাদের গচ্ছিত টাকা এখন অনেকেই এই যে উপদেষ্টা পরিষদ বা প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তা যারা শেখ হাসিনার প্রেতাত্মা, এরা এদেরকে দেশ ছাড়িয়ে কাউকে দেশে পার করে দেওয়ার জন্য টাকা দিচ্ছে, কারো মামলার জন্য টাকা দিচ্ছে, কারো বিল আটকে আছে, এগুলো সব আজকে এই উপদেষ্টা, এই বাচ্চা, আমি এটাকে বলি দাদা নাতি পুতির সরকার। এখানে যে ইউনুস সাহেব যদি দাদা হয়, মাঝখান দিয়ে আসিফ নজরুল হয়তো তার ছেলের বয়সী, তারপর একটা নাতির বয়সী, তারপর একটা পুতি বয়সী। এই দাদা নাতি পুতির সরকার, এই বাচ্চা উপদেষ্টারা দেশটাকে একটা খেলনার জায়গায় নিয়ে গেছে। এরা আওয়ামী লীগের বিল পাশ করে দেয় কমিশনের বিনিময়ে, এরা আওয়ামী লীগের কাজ নিয়ে দেয় মোটা অঙ্কের টাকার বিনিময়ে। ইতিমধ্যে আমরা শুনছি কি আসিফ নাই কি আছে যে সে নাকি 5 কোটি টাকার নিচে মামলাই ধরে না। ওর বাপরে বাপ, কি স্পর্ধা, কি সাহস ওদের, যে জাতিকে নিয়ে কিরকম তাল বাহানা শুরু করছে। তো 300 কোটি, 400 কোটি, যতশো কোটি টাকা হাসিনারও হাজার কোটি, হাসিনার ছেলে জয়ের হাজার কোটি ছিল, কিন্তু এদেশে টিকতে পারে নাই। যেমনিভাবে শেখ মুজিব বলছিল দেশটা স্বাধীন আমি করছি, আমার দেশ, আর মেয়ে বলছিল এটা আমার বাবার দেশ, কিন্তু জনগণ প্রমাণ করছে এটা জনগণের দেশ।
ধন্যবাদ আপনাকে।